জিব্রাইল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আপনি কিসে খুশি হন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে সিজদা করে। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে সিজদা করলেন 30,000 বছর ধরে। জিব্রাইল আলাইহিসসালাম মনে মনে খেয়াল করলেন, আমার চেয়ে এত বড় দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়ায় আর কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার দিকে অনেক আশা নিয়ে তাকিয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমি যে এত লম্বা সিজদা করলাম, আপনি কি আমার সিজদায় খুশি হননি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল, তোমার জবাব আমি দেব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে তাকাও। জিব্রাইল আলাইহিসসালাম তাকিয়ে দেখলেন আল্লাহ রব্বুল আলামিনের আরশে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সাথে কালিমার কি মিল? আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল শোনো, আমি আল্লাহ এ দুনিয়া তৈরি করব। ওই দুনিয়ায় মানবজাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। এই শ্রেষ্ঠ নবীর উম্মতের উপর আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করব, আর সেই 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত নামাজ তাদের জন্য ফরজ করব এবং প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সিজদা হবে, আর প্রত্যেকটা সিজদার মধ্যে সেই শ্রেষ্ঠ উম্মত তিনবার করে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করবে। হে জিব্রাইল, তুমি জেনে রাখো, আমার এই মাহবুব নবীর উম্মত যখন সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে, জিব্রাইল তুমি 30,000 বছর সিজদা করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ আমার বান্দার আমলনামায় এর থেকেও 40,000 গুণ বেশি নেকি লিখে দিব। সুবহানাল্লাহ। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাম কেঁদে কেঁদে বলেছেন, আল্লাহ, আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও যে নবীর উম্মত এক সিজদায় জিব্রাইল আলাইহিস সালামের সারা জীবনের 30,000 বছরের সিজদার নেকি নিয়ে গেল। আমরা সেই সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের কি করা উচিত আর আমরা কি করছি? আল্লাহ আমাদের 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন। আমিন।